আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করেছেন। তো আমাদের চ্যানেলে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। শিক্ষার্থীর এর আগেও আমরা অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথায় উত্তর, যার মোট মান হচ্ছে 25। তো প্রথমে 15টা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এখন হুবহু যে 15টা প্রশ্ন আসবে তা না, আর এখানে হচ্ছে 15টা প্রশ্ন টিক দেওয়া সঠিক উত্তর তোমরা যাচাই করে নেবে কতটুকু ঠিক আছে, কারণ ফেসবুকে যেভাবে পেয়েছি সেভাবেই তোমাদের সামনে উপস্থাপন করছি। তারপর 10টা থাকবে এক কথায় উত্তর দাও, ঠিক আছে? তাহলে 15 আর 10 এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। এই 10টা প্রশ্নের উত্তর তোমাদের এক কথায় বা এক লাইনে অ্যান্সার করতে হবে। তারপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে একটু খেয়াল করো, মোট 10টা প্রশ্ন থাকবে, প্রতিটা 2 করে হচ্ছে 20 নাম্বার, এবং তোমাদের 10টা থেকে 10টা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার করতে হবে। তো এই ধরনের 10টা প্রশ্ন থাকবে। এখন তোমাদের 10টা প্রশ্নই কমন পড়বে কখন? যখন তোমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন এবং অনুসন্ধান বই এর মধ্যে যে সিলেবাসটুকু দেওয়া হয়েছে সম্পূর্ণটা শেষ করে পরীক্ষা হলে যাবে, তখনই শুধুমাত্র সব কমন পড়বে, কারণ সবগুলো ওদের থেকে প্রশ্ন করা হবে। আর যেহেতু কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, তাই তোমাদের সবগুলো কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। তো এই স্কুলে যে প্রশ্নগুলো এসেছে সবগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট, তোমাদের এখান থেকে অনেকগুলো প্রশ্ন হুবহু চলে আসতে পারে। তারপর দেখো গ বিভাগে থাকছে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে মোট 5টা, 5টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 3টা। তো প্রতিটা হচ্ছে 5 করে, 3টা প্রশ্নের জন্য কত মোট 15 নাম্বার। এখানে এই ধরনের 5টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, তার মধ্যে থেকে তোমরা যে কোনো 3টার অ্যান্সার করবে। সবার শেষে ঘ বিভাগে থাকছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে মোট প্রশ্ন থাকবে 7 সেট, এর মধ্যে থেকে তোমাকে যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতি সেট 8 করে 5 8 40 নাম্বার থাকছে অংশে, খুব বড় একটা অংশ। তো প্রেক্ষাপটগুলো কেমন হতে পারে? এরকম 2-3 লাইনে কোনো তথ্য বা ঘটনা দেওয়া থাকতে পারে, যার আলোকে দুটো করে প্রশ্ন অ্যান্সার করতে হবে। 3 আর 5 8, অনেক সময় কী হয় 4 4 করে 8 নাম্বার হতে পারে, ঠিক আছে? তো এরকম 7 সেট প্রশ্ন তোমাদের সামনে থাকবে। অনেক ক্ষেত্রে দেখবে যে এই 2-3 লাইনে কোনো তথ্য বা ঘটনা না দিয়ে হয়তো বা এক লাইনে কোনো একটা সমাধানের জন্য তথ্য দেওয়া আছে, বা অনেক সময় দেখবে ছবি দেওয়া থাকতে পারে, ঠিক আছে? এরকম দুটা প্রাণীর নাম দেওয়া থাকতে পারে, উদ্ভিদের নাম দেওয়া থাকতে পারে, অনেক সময় দেখবে কোনো গ্রাফ থাকতে পারে বা টেবিল ছক থাকতে পারে। তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে 7 সেট প্রশ্ন প্রথমে খেয়াল করা, তারপর এখান থেকে বাছাই করা যে তুমি কোন 5 সেট প্রশ্নের অ্যান্সার করবে, তারপর সেগুলো লেখা, কারণ 2 সেট প্রশ্ন কিন্তু অতিরিক্ত তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো আমাদের চ্যানেলে এরকম অসংখ্য স্কুলের ভিডিও দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে যদি ঘুরে আসো, দেখবে যে অনেকগুলো স্কুলের প্রশ্ন, তোমরা সেগুলো দেখে পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা সপ্তম শ্রেণী বিজ্ঞান বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।